নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টে চিঠি পাঠানো হলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা বকেয়া ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনোরকম সেই চিঠি সুরাহা হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়ে এসেছেন, কিন্তু তার পক্ষেও কোনোরকম সুরাহা হয়নি। মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকার ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিতর্ক মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই যুক্তি, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মাত্র চোদ্দো পার্সেন্ট হারে কেন ডিএ পাবেন? এবং যেটা হচ্ছে একদম নগণ্য পরিমাণে ডিএ পাচ্ছিলেন, তার থেকে বেড়ে চোদ্দো পার্সেন্ট হয়েছে। সরকারি কর্মীরা মনে করছেন তাদের আন্দোলনের ফসল হলো এই চোদ্দো পার্সেন্ট। তো বন্ধুরা বুঝতে পারছেন। এবং যেখানে আমরা দেখেছিলাম সরকারি কর্মীদের জয় হয়েছিল, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখানে স্পেশাল রিট পিটিশন এসএলপি দাখিল করে রাজ্য সরকার এবং জারি শুনানি ছিল এই গত সোমবার, অর্থাৎ পনেরোই জুলাই। তো বন্ধুরা, সেখানেও ষাট নম্বরে ষাট নম্বর সিরিয়ালে ডিএ মামলা নথিভুক্তি ছিল, কিন্তু সেখানেও ডিএ মামলা পিছিয়ে দেওয়া হলো। এখানে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়েছেন যে ডিএ মামলার জন্য সময়ের ডিএ মামলা শুনানির জন্য সময়ের প্রয়োজন। সেখান থেকে আইনজীবীরা স্পষ্ট জানিয়েছেন যে ডিএ তো দিতেই হবে, এক্ষেত্রে ডিএ বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে কেন, এমনটাই মন্তব্য করেছেন। এবং যেহেতু সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে সময় অবশ্যই দেওয়া হবে, সেই জন্যই বেশিক্ষণ নয়, দু পাঁচ মিনিটের বক্তব্য শুনে ডিএ মামলাকে স্থগিত করে দেওয়া হয়। এবং এখানে সংগ্রামী যৌথ মঞ্চের থেকে চিঠি পাঠানো হয়েছে সুপ্রিম কোর্টকে, যাতে ডিএ মামলার শুনানি দ্রুত করে দেওয়া হয়, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে চিন্তিত আছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটি বক্তব্য সুপ্রিম কোর্টকে যে বারবার ডিএ মামলা পিছিয়ে দেওয়া হচ্ছে, শুনানি পিছিয়ে দেওয়া হচ্ছে কেন? এবং যেখানে যুক্তি খাড়া করেছেন যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের আইনজীবী এখানে বারবার সুপ্রিম কোর্টকে বলতে চেয়েছেন, রাজ্য সরকার যে এসএলপি দাখিল করেছে সেটা হচ্ছে যুক্তিহীন এবং ভিত্তিহীন। সেক্ষেত্রে ডিএ মামলা পিছিয়ে যায়, সরকারি কর্মীরা হতাশ হয়ে পড়েছেন। এক্ষেত্রে সরকারি কর্মীদের কাছ থেকে বকেয়া ডিএ মামলার সুপ্রিম কোর্টে চিঠি পাঠানো হলো, যাতে দ্রুত শুনানি আর্জি জানানো যায়। এই এই ছিল ডিএ সংক্রান্ত সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।